দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। কানাডার নির্বাচন যতই এগিয়ে আসছে ততই উত্তেজনা সৃষ্টি হচ্ছে এবং আজ একটি এমন খবর আসলো যে খবরটি কানাডার কনজারভেটিভ পার্টির জন্য একটি বড় ধরনের দুঃসংবাদ। তো বড় ধরনের দুঃসংবাদটি হচ্ছে যে কানাডার কনজারভেটিভ পার্টির নেতা পিয়ারে পলিভের তার সাথে এবং পিয়ারে পলিভের তার সম্বন্ধে কানাডার গোয়েন্দা সংস্থা দাবি করেছে, অর্থাৎ Canadian Security Intelligence Service CSIS তারা দাবি করেছে যে তিনি যখন 2022 সালে কানাডার কনজারভেটিভ পার্টির নেতা নির্বাচিত হন তখন তার নেতা নির্বাচনে একটি বিদেশি দেশের সাহায্য ছিল এবং সেটি রাগঢাক না করেই বলা হয়েছে যে ভারতের সহায়তা ছিল এবং ভারতের সহায়তায় তিনি কানাডার কনজারভেটিভ পার্টির নেতা নির্বাচিত হন। তো এটি আসলে সারা কানাডারই স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, কারণ কানাডার একটি দলের নেতা যিনি নির্বাচিত হয়েছেন অন্য একটি দেশের সাহায্য নিয়ে, যদিও কনজারভেটিভ পার্টির নেতা পিয়ারে পলিভার তিনি বলেছেন যে এটা মিথ্যা কথা, তিনি ভারতের কোনো রকম সাহায্য নিয়ে হননি, তিনি দীর্ঘদিন ধরে এই পার্টির এমপি হিসাবে আছেন এবং তিনি তার যোগ্যতা বলেই এই দলের নেতা নির্বাচিত হয়েছেন। তো এই ইস্যুটা কানাডার সম্পূর্ণ কানাডাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছে এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলি বা আমার ফেসবুক পেজগুলি রেগুলার ফলো করেন তারা জানেন যে আমরা আমাদের ভিডিওতে অনেকবার বলেছি যে কানাডার রাজনীতিতে বিদেশিদের হস্তক্ষেপ রয়েছে। এমনকি প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এ নিয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি করা হয়েছে, সেই কমিটিতে গিয়ে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোকেও কিন্তু বারবার সাক্ষাৎকার দিতে হয়েছে যে কিভাবে বা অন্য কোনো দেশের সম্পৃক্ততা আছে কিনা তা তারা জানতে চেয়েছে, অর্থাৎ সেই গোয়েন্দা সংস্থা জানতে চেয়েছে। এবং একেবারে রাগঢাক ছাড়াই কানাডার রাজনীতিতে ভারতের প্রভাব বিস্তার করার একটি অবস্থান দেখা যায় পাকিস্তানের, দেখা যায় চায়নার, দেখা যায় রাশিয়ার, অর্থাৎ এই সমস্ত দেশগুলি কানাডার রাজনীতিতে প্রভাব বিস্তার করতে চায়, যার ফলে তারা তাদের মনোনীত লোকজনদেরকে কানাডার সেই সমস্ত দলের মধ্যে ঢুকিয়ে দেয়। অর্থাৎ তারা কানাডিয়ান নাগরিক, কিন্তু সেই ক্ষেত্রে তাদেরকে তারা টাকা পয়সা দিয়ে তাদেরকে এমপি বানানোর চেষ্টা করে যেন পরবর্তী সময়ে তারা সুফলটা পায়। তো একটু পিয়ারে পলিভার সম্বন্ধে বলে যে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর সাথে ভারতের কিন্তু ক্ষমতার ভারতের মানে খুবই সমস্যা ছিল দীর্ঘদিন ধরে। তিনি ভারতের বিপক্ষে গিয়ে, অর্থাৎ তিনি এখানকার যারা শিখ কমিউনিটি রয়েছে তাদের সাথে তার একটি অন্তরঙ্গ যোগাযোগ ছিল বলে অনেকেই ধারণা করেন এবং যেটা মোদী সরকারের জন্য একটি খুবই খারাপ একটি দিক ছিল, তারা সেই বিষয়টা মেনে নিতে পারছিলেন না। হয়তো এই কারণেই পিয়ারে পলিভারের দিকে চোখ পড়ে ভারতের।
তো এই নিয়ে দেন দরবার চলছে, আলাপ আলোচনা চলছে। আপনারা জানেন যে এমনকি জাস্টিন ট্রুডোর দল, তার দলের মধ্যেও দুই একজন হয়তো ভারতের এজেন্ট থাকতে পারে। এ নিয়ে আমরা দেখেছি, আমাদের আগের ভিডিওগুলি যারা ফলো করেন দেখেছেন যে চন্দ্র আরিয়াকে তাকে এবার নমিনেশন দেওয়া হয়নি। তো সব মিলিয়ে এই যে এই ভারতের বা পৃথিবীর অন্যান্য দেশগুলির যে কানাডার রাজনীতিতে যে তাদের একটি প্রভাব বিস্তার করার চেষ্টা, এটি কানাডার সার্বভৌমত্বের জন্য যেমন হুমকি স্বরূপ, ঠিক তেমনিভাবে কানাডিয়ান গোয়েন্দা সংস্থাগুলি সেগুলি কঠিনভাবে নজর রাখছে। এমনকি ইউক্রেনেরও একটি কানাডাতে প্রভাব থাকতে পারে ইউক্রেনে, সেই ধরনেরও একটি আভাস কিন্তু পাওয়া যায়। তো সব মিলিয়ে এটি কানাডার স্বাধীনতার জন্য কোনো ভালো খবর না। তো এবার আশা করা যায় যে একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং অন্যান্য দেশের প্রভাব মুক্ত থেকে কানাডার লোকজন স্বাধীনভাবে তাদের লোক নির্বাচিত করতে পারবে। আপনারা জানেন যে কানাডা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষজন এসে বসবাস শুরু করেছে। ফার্স্ট জেনারেশনেরই অনেক এমপি আছে, তো তাদের মধ্যে কে কখন কোন দেশের এজেন্ট হয়ে কাজ করে সেটি কিন্তু আইডেন্টিফাই করা খুবই মুশকিল। ধন্যবাদ দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।